আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি অনেকগুলো কবুতর নিয়ে হাজির হয়েছি। প্রথম যে কবুতরটা দেখাচ্ছি কিং কবুতর, দেখতেই পাচ্ছেন রানিং পেয়ার, আর আশা করি 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা। দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা মাশাআল্লাহ কত বড় বড়। আর একটা কথা বলে দেই, আমরা গ্যারান্টি সহকারে কবুতর বিক্রি করি, কারণ আমাদের সব ফার্মের কবুতর, আমাদের নিজস্ব ফার্ম, আমরা কোনো বাইরে থেকে কবুতর আনি না। এই কারণে আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি যে এতদিনের মধ্যে ডিম পারবে, বা আমরা কোনো অসুস্থ কবুতর বিক্রি করি না। দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা অনেক ভালো। আর এই পেয়ারটা আমাদের অনেকগুলি বাচ্চা দিয়েছে, খুবই ভালো পেয়ার। কেউ যদি নিতে চান, আবার বলে দিচ্ছি একদম 2000 টাকা। আর দামাদামি করবেন না, আমরা কিন্তু অল্প লাভেই আমরা কবুতর সেল করি, কারণ আমাদের অনেক বড় ফার্ম, অনেক কবুতর হয়, এই জন্য আমরা বেশি দামে বিক্রি করি না। যে পেয়ারটি দেখাচ্ছি কিং, কালো কিং, আর এই পেয়ারটি 15 দিনের মধ্যেই ডিম পারবে। আর এই পেয়ারটি নিতে হলে একদম 1500 টাকা। দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা খুবই সুস্থ। এখন যে পেয়ারটি দেখাচ্ছি লাহোরি রানিং পেয়ার, অলরেডি দেখেন দুইটা বাচ্চা, আর বাচ্চার বয়স আজকে 4 দিন। এই পেয়ারটি কেউ নিতে হলে একদম 2500 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, এটা আমাদের অনেক শখের কবুতর, অনেক বছর ধরে আমাদের ফার্মে এই কবুতরটা ছিল, এখন আমরা সেল করতেছি। দেখেন বাচ্চা দুটো খুব সুস্থ, ওরা সুন্দরভাবে খাওয়াচ্ছে বাচ্চাগুলিরে, আর কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটি যেই নিবেন 2500 টাকা। এখন দেখাচ্ছি দুইটা রানিং নর কিং, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের দুইটা নর। যদি কেউ একসাথে নিতে চান তাহলে দাম পড়বে 2000 টাকা, আর যদি আলাদা আলাদা নিতে চান তাহলে এক একটা দাম পড়বে 1200 টাকা করে। মাশাআল্লাহ খুবই বড় আর খুবই সুস্থ কবুতর, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আরেকটা পেয়ার নিয়ে হাজির হয়েছি। এই পেয়ারটি হচ্ছে কি রানিং পেয়ার, অলরেডি একটা বাচ্চা হয়েছে, আরেকটা ডিম আমাদের হাত থেকে ভেঙে গিয়েছে। এই পেয়ারটি যে নিতে চান একদম 2500 টাকা। দেখতেই পাচ্ছেন বাচ্চাটা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বিউটি হোমা রানিং পেয়ার, আশা করি এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 2000 টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি পটার বেবি, 3 মাস বয়স। এই পেয়ারটি নিতে হলে একদম 1000 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ইয়েলো সিরাজি রানিং পেয়ার, আশা করি 10 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 1200 টাকা। দেখতেই পাচ্ছেন ছেলেটা হাঁড়িতে বসে আছে, ছেলে কবুতরটা। যে পেয়ারটি দেখাচ্ছি দেশি কবুতর, রানিং পেয়ার, অলরেডি দুইটা বাচ্চা দেখেন হাঁড়িতে আছে। এই পেয়ারটি নিতে চাইলে কেউ 1000 টাকা। যে কবুতর নিয়ে হাজির হয়েছি সে কবুতর হচ্ছে গিরিবাজ, 3 জোড়া। দেখতেই পাচ্ছেন আমরা প্যাকেজ হিসেবে বিক্রি করব। যে 3 জোড়া নিতে চান একদম 1400 টাকা। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আশা করি সামনে নতুন আরো কবুতর নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।